বন্ধুরা, আজকে রান্না করবো হচ্ছে কাঁচা কাঁঠাল। তো এই কাঁচা কাঁঠালের রেসিপিটা আমি শেয়ার করব, চিংড়ি মাছ আর আলু দিয়ে। এই রেসিপিটা আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। এই যে কাঁচা কাঁঠাল, আর এদিকে হচ্ছে রুই মাছ রান্না করছি, এই যে রুই মাছ। আর এটা হলো মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ঝাল, একটা চচ্চড়ির মতো আর কি, চিংড়ি মাছ দিয়ে। এই আজকে আমাদের রান্না বান্না। তো এই যে ভাত হচ্ছে। এই কাঁঠালের তরকারিটা আজকে আমি শেয়ার করবো রেসিপিটা, অবশ্যই দেখবেন পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা, আর দেখে জানাবেন কেমন হলো। চলুন শেয়ার করি রেসিপিটা। তো কড়াইতে আমি তেল দিয়েছি। তো এখন আমি যে ফোড়নগুলো দিব, দিচ্ছি হচ্ছে শুকনো মরিচ, তেজপাতা আর জিরা। ফোড়নটা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা। আর সাথে সামান্য আদা জিরা বাটা। মশলাটা ভালো কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন একদম সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, মরিচ, লবণ আর হলো যে জিরার গুঁড়া এক একটা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। মশলাগুলো একবার একটু ভালো করে কষিয়ে নিব। তো বন্ধুরা, একদম মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
যেহেতু কাঁঠাল কাটলে না অনেক বেশি হয়ে যায়, দেখবেন ছোট কাঁঠাল কিন্তু কাটার পরে দেখবেন অনেকগুলো হয়ে গেছে। তো আমারও সেই একই অবস্থা, সেজন্য আমি বড় করে নিয়েছি যাতে ভালো করে নেড়ে চেড়ে রান্না করা যায়। বন্ধুরা, এই যে চিংড়ি মাছটা ভাজি হয়ে গেছে। চিংড়ি মাছ এত বেশি ভাজি করা লাগে না, তো অল্প একটু দিলেই হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে সিদ্ধ করা কাঁঠালগুলো। এই যে এখন কাঁঠালগুলো দিয়ে দিলাম, কাঁঠাল আর আলু যেটা সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো আমি, একটু জল দিতে হবে। এই যে একটু গরম জল দিয়ে দিলাম। কাঁঠালে তো প্রচুর জল টানে, একটু বেশি করে জল দিলাম। তো আজকে এই যে আমি বেশি এটা কিন্তু ঝোল করবো না, মাখা মাখা রান্না করবো। এই যে জলটা না দিলে এই যে আর আর একটু সেদ্ধ হওয়া দরকার, এর ভিতরে মশলা কিছুই ঢুকবে না, তো সেজন্য আমি একটু জল দিয়ে দিলাম। আর এটা কিন্তু প্রচুর জল টানে, ঠিক আছে। তো এই যে আমি এখন ঢেকে দেবো এটাকে। দেখুন রংটা, তো এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো বন্ধুরা, যতক্ষণ না এটার ভিতরে মশলাগুলো ঢুকে আর একটু সিদ্ধ হয় আর একটু ততক্ষণ পর্যন্ত। তো কাঁঠাল রাঁধতে কিন্তু ইজি, কিন্তু কোটাটা খুব কষ্ট, মানে এত কষ্ট অনেকে পারি না, আমিও পারি না, পরে আস্তে আস্তে শিখছি। তো এই হাতে তেল টাল মেখে তারপরে কাটি এখন। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে। অবশ্যই রান্না করে খাবেন বন্ধুরা, ট্রাই করবেন। সব জিনিস আসলে ট্রাই করতে হয়, ভেজিটেবল অবশ্যই ট্রাই করতে হয়। এটা অনেক পুষ্টিদায়ক খাবার, কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল, কাঁঠালেতে প্রচুর পুষ্টি। আর বাঙালিদের, আমাদের বাংলাদেশিদের জাতীয় ফলই হলো কাঁঠাল, ঠিক আছে। এটা পুরো পুষ্টি গুণে এত ভরপুর, যার জন্য এটা জাতীয় ফল। তো বন্ধুরা, এই যে আমি এখন ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা, আমার কাঁঠালের তরকারিটা হয়ে গিয়েছে। দেখুন আমি এখন গরম মশলা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। কাঁঠালের সাথে কিন্তু গরম মশলা খুব মানে কি বলবো, কম্বোটা এত টেস্ট হয়। আর গরম মশলা না দিলেও খাওয়া যায়, কিন্তু দিলে অনেক ভালো লাগে খেতে বন্ধুরা। তো এই যে দেখুন তরকারিটা হয়ে গেছে। গরম মশলা দেওয়ার পরে বেশিক্ষণ আর জাল দিব না। দেখুন একদম মাখো মাখো হয়ে গিয়েছে বন্ধুরা। এই দেখুন কি সুন্দর লাগতেছে।
তো কাঁঠালের রেসিপিটা শেয়ার করলাম, কাঁচা কাঁঠালের, কাঁঠালের না কাঁচা কাঁঠালের, যেটাকে এঁচড় বলে, এঁচড় চিংড়ি। তো এই যে এভাবে রান্না করে অবশ্যই অবশ্যই খাবেন। আর এটা খুব পুষ্টিদায়ক খাবার, এত টেস্ট হয় আর ভীষণ পুষ্টিদায়ক খাবার। খাবেন, খেয়ে জানাবেন কেমন হলো বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখুন একবার জাস্ট রংটা কি সুন্দর আসছে। আচ্ছা, আমি এখন তরকারিটা নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই। বন্ধুরা, আজকে রান্না করতে হচ্ছে কাঁঠাল, কাঁচা কাঁঠাল। তো এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব।